সম্মানিত মুসল্লিগণ, আল্লাহ তাআলা আমাদের ভালোবাসুক, তিনি আমাদের পছন্দ করুক, এটা আমরা চাই কি চাই না? আল্লাহ আমাদের অপছন্দ করুক, আল্লাহ আমাদের ঘৃণা করুক, এটাকে আমরা চাই? সকলে বলেন, এটাকে আমরা চাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ অপছন্দ করেন। বলেন, কয় শ্রেণীর মানুষকে? সাত শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপছন্দ করেন। কারা সাত শ্রেণীর মানুষ? আমাদের জানার দরকার আছে না নাই? আর আমাদের সাবধান হতে হবে, সতর্ক হতে হবে, আমরা যেন ওই সাত শ্রেণীর মানুষের অন্তর্ভুক্ত না হই। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ যাদের ঘৃণা করেন, আল্লাহ যাদের অপছন্দ করেন, তারা অবশ্যই পরকালে জান্নাতে যাবে না, পরকালে তাদেরকে জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে তিনি অপছন্দ করেন, তাদের ব্যাপারে থেকে আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সতর্ক হতে হবে। আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে অপছন্দ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে ঘৃণা করেন, আমরা যেন ওই দলের মধ্যে অন্তর্ভুক্ত না হই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সাতটি জায়গাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি সাত শ্রেণীর মানুষদেরকে অপছন্দ করে, ঘৃণা করে। আল্লাহ যাদের ঘৃণা করেন অবশ্যই তাদেরকে পরকালে জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। সকলেই বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1 নম্বরে বলছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন। দুনিয়াতে যারা সীমা লঙ্ঘন করবে, দুনিয়াতে যারা বাড়াবাড়ি করবে, আল্লাহ তাআলা বলছেন, যারা সীমা লঙ্ঘন করে আমি রব্বুল আলামিন তাদেরকে অপছন্দ করে, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি না। সকলেই বলুন নাউজুবিল্লাহ। সুতরাং যারা সীমা লঙ্ঘন করে আল্লাহ তাদের কি করেন না? পছন্দ করেন না। সকলে বলুন, যারা সীমা লঙ্ঘন করে তারা কি করেন? আল্লাহ তাদের কি করে না? পছন্দ করে না। যারা সীমা লঙ্ঘন করে, যারা বাড়াবাড়ি করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পছন্দ করেন। এই জন্য সীমা লঙ্ঘন করা যাবে না। পৃথিবীর ইতিহাসে যারা যখন সীমা লঙ্ঘন করেছে, আদ জাতি, সামুদ জাতি, কওমে লূত, কওমে নূহ, যারা যখন বাড়াবাড়ি করেছেন, সীমা লঙ্ঘন করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এই দুনিয়ার থেকে নিশ্চিহ্ন করেছেন। সকলেই বলুন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, গোলাম খবরদার, খবরদার, তোমরা সীমা লঙ্ঘন করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিন্তু একটা সিফাত রয়েছে যে মানুষ ভুল করলে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আযাব দেন না, বরং আল্লাহ তাআলা ফিরে আসার জন্য তিনি সুযোগ তৈরি করে দেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সুযোগ বারবার দেওয়ার পরেও যখন মানুষ সীমা লঙ্ঘন করে বারবার, যখন মানুষ আল্লাহর দিকে ফিরে আসে না, তওবা করার মাধ্যমে যখন আল্লাহর দিকে ফিরে আসে না, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ তাআলা বলছেন, তোমার রবের ধরা খুব কঠিন ধরা। তোমার রব যেই দিন তোমাদেরকে ধরবেন, পৃথিবীর কোনো শক্তি, কোনো ক্ষমতা তোমাদেরকে সেইখান থেকে রক্ষা করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সীমা লঙ্ঘন করা যাবে না। কি করা যাবে না? সীমা লঙ্ঘন করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য যেটা সীমা লঙ্ঘন, সীমা নির্ধারিত করেছেন, সীমানা নির্ধারণ করে দিয়েছেন, সেটা লঙ্ঘন করা যাবে না। আল্লাহ তাআলা বলছেন, যারা বারবার সীমা লঙ্ঘন করবে, যারা বারবার সীমা লঙ্ঘন করবে, আমার কথা যারা অমান্য করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমি রব্বুল আলামিন যেদিন তোমাদেরকে ধরব, পৃথিবীর কোনো ক্ষমতা নাই, কোনো শক্তি নাই তোমাদেরকে ওই বিপদ থেকে কেউ তোমাদেরকে রক্ষা করতে পারবে। কথা বলেন ঠিক কিনা? অতীতে কেউ রক্ষা করতে পারে নাই। ইতিপূর্বে কিছুদিন পূর্বে কিন্তু একটা জালিম আমাদের মাথার উপরে চেপে বসেছিল, তাদেরকে কিন্তু এই বাংলাদেশ থেকে কিভাবে তাড়িয়ে দেওয়া হয়েছে, কিভাবে জুলুম করতে করতে সীমা লঙ্ঘন করেছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ধ্বংস করেছেন। তাদের নাম নিশানা নেওয়ার মতো কোনো ব্যক্তি এখন খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সীমা লঙ্ঘন করা যাবে না। যারা যখন সীমা লঙ্ঘন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও গোলাম, যারা যখন সীমা লঙ্ঘন করেছে, আমি রব্বুল আলামিন তাদেরকে ছাড় দিছে, কিন্তু ছেড়ে দেই নাই। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি রব্বুল আলামিন যখন ধরেছি, তখন পৃথিবীর কোনো শক্তি তাদেরকে ঠেকাতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের শিক্ষা নিতে হবে, আমাদের শিক্ষা নিতে হবে যে অতীতে যারা বাড়াবাড়ি করেছে, সীমা লঙ্ঘন যারা করেছে, তারা ছাড় পায় নাই। ভবিষ্যতে যারা এই রকমের সীমা লঙ্ঘন করবে, আল্লাহর বিধানের সাথে যারা গাদ্দারি করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকেও ছেড়ে দেবেন না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য 1 নম্বরে সীমা লঙ্ঘন করা যাবে না। কারণ আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুআতাদিন। আল্লাহ তাআলা বলছেন, যারা সীমা লঙ্ঘন করেন, আমি আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তাদেরকে পছন্দ করি না। সকলেই বলুন নাউযুবিল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুআতাদিন, যারা সীমা লঙ্ঘন করে আল্লাহ তাদের কি করেন না?
পছন্দ করেন না। সুতরাং সীমা লঙ্ঘনকারীদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক থাকতে পারে? আমরা সীমা লঙ্ঘন করতে পারি? আমরা যদি কেউ সীমা লঙ্ঘন করি, আল্লাহ তাআলা কিন্তু আমাদের পছন্দ করবেন না, তিনি আমাদেরকে ঘৃণা করবেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সীমা লঙ্ঘনকারীদের সাথে, সীমা লঙ্ঘনের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। দ্বিতীয় নাম্বারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি তাদেরকে অপছন্দ করি। ওয়াল্লাহু লা ইউহিব্বুয যালিমিন। সকলেই বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, যারা অত্যাচারী, দুনিয়াতে যারা অত্যাচার, যারা জুলুম করবে আমার বান্দা বান্দিদের উপরে, আমি রব্বুল আলামিন অবশ্যই ওই অত্যাচারী জালেমদেরকে অপছন্দ করি, আমি আল্লাহ তাআলা পছন্দ করি না। সকলেই বলুন নাউজুবিল্লাহ। সুতরাং যারা জালেম তাদেরকে আল্লাহ কি করেন না? সকলেই বলুন, যারা জালেম তাদেরকে আল্লাহ কি করেন না? পছন্দ করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা অত্যাচার, যারা জালেম, যারা মানুষের উপরে জুলুম করে, মানুষের উপরে অত্যাচার করে, মানুষের হক অধিকার যারা নষ্ট করে, যার অধিকার তার কাছে না দিয়ে যার অধিকার নষ্ট করবে, সেই তারা জালেম, তারা অত্যাচারী। আর এই জালেমদেরকে আমি রব্বুল আলামিন পছন্দ করি না। সকলেই বলুন নাউযুবিল্লাহ। এই জন্য, এই জুলুম থেকে বাঁচার জন্য আমাদেরকে ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে হবে। কি ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে হবে? ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে হবে। আর মানুষের তৈরি করা কোনো আইন দিয়ে ইনসাফ কখনোই কায়েম হতে পারে না। মানুষের আইন দিয়ে ইনসাফ তৈরি করতে হতে পারে না। মানুষের আইন দিয়ে শুধু জুলুমই হতে পারে, শুধু বৈষম্যই হতে পারে। বৈষম্য দূর করার জন্য, জালেমদেরকে, জুলুমবাজদেরকে নির্বৃত্ত করার জন্য অবশ্যই অবশ্যই আল্লাহর আইন দিয়ে বিচার ফায়সালা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর আইন ছাড়া সমাজ থেকে জুলুম দূর করা সম্ভব নয়। আল্লাহর আইন ছাড়া ইনসাফ প্রতিষ্ঠা করা সম্ভব নয়। আল্লাহর দেওয়া বিধান ছাড়া সমাজ থেকে বৈষম্য দূর করা সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সকলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, গোলাম, যেই সমাজের মানুষ, যেই রাষ্ট্রের মানুষ আল্লাহর বিধান দিয়ে, আল্লাহর কোরআন দিয়ে বিচার ফায়সালা করবে, আল্লাহ তাআলা বলছেন, ওই সমাজের মানুষের মধ্যে কোনো ভয় থাকবে না, ওই সমাজের মানুষের মধ্যে কোনো দুঃখ থাকবে না, কষ্ট থাকবে না। আমি রব্বুল আলামিন ওই সমাজের মানুষকে নিরাপত্তা দান করব। সকলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, এই ওয়াদা করেছেন কে? সকলে জবান ছেড়ে দিয়ে বলুন, ওয়াদা করেছেন কে? আল্লাহ তাআলা বলছেন, যেই সমাজে এবং যেই রাষ্ট্রে আল্লাহর বিধান চালু হবে, ফামান তাবিআ হুদায়া খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর বিধান দিয়ে, আল্লাহর আইন দিয়ে, আল্লাহর শাসন দিয়ে যেই সমাজ পরিচালনা হবে, রাষ্ট্র পরিচালনা হবে, আল্লাহ তাআলা বলছেন অবশ্যই ওই সমাজের মানুষের মধ্যে কোনো ভয় থাকবে না, কোনো দুঃখ থাকবে না, কষ্ট থাকবে না, নিরাপত্তার সাথে বৈষম্যহীনভাবে ইনসাফের সাথে তারা বসবাস করতে পারবে। সকলেই বলেন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আর যারা আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন দিয়ে যারা, মানুষের তৈরি করা বিধান দিয়ে যারা বিচার ফায়সালা করবে, সমাজে এবং রাষ্ট্রে যারা বিচার ফায়সালা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাদের ব্যাপারে ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ তাআলা বলছেন যারা আল্লাহর কোরআন দিয়ে বিচার ফায়সালা করবে না তারা কাফের, যারা আল্লাহর কোরআন দিয়ে বিচার ফায়সালা করবে না তারা জালেম। আল্লাহর আইন দিয়ে, আল্লাহর কোরআন দিয়ে যারা বিচার ফায়সালা করবে না অবশ্যই তারা ফাসিক। সকলেই বলুন নাউজুবিল্লাহ। সুতরাং নামাজ পড়ার পরেও, রোজা রাখার পরেও, হজ করার পরেও, যাকাত দেওয়ার পরেও আল্লাহর বিধান বাদ দিয়ে যদি মানুষের তৈরি করা কোনো আইন, মানুষের তৈরি করা কোনো বিধান দিয়ে যদি কোনো মানুষ বিচার ফায়সালা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন অবশ্যই তারা কাফের, অবশ্যই তারা জালেম এবং অবশ্যই তারা ফাসিক। সকলেই বলুন নাউযুবিল্লাহ। এই জন্য আমরা কোথায় আছি একটু চিন্তা করে দেখেন। অনেকেই নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কিন্তু বিচার করার সময় আল্লাহর আইন দিয়ে বিচার করে না, মানুষের মন গড়া মতবাদ দিয়ে আইন দিয়ে বিচার ফায়সালা করে। কথা বলেন ঠিক কিনা? যারা এটা করে তারা কখনোই মুসলমান হতে পারে না। আল্লাহর কথা অনুযায়ী তারা কাফের। আল্লাহর কথা অনুযায়ী তারা কি? কথা বলেন না কেন, তারা কি? আল্লাহর কথা অনুযায়ী তারা কাফের, আল্লাহর কথা অনুযায়ী তারা জালেম, আল্লাহর কথা অনুযায়ী তারা ফাসিক। আল্লাহ তাআলা বলছেন তোমরা যদি কুফরি থেকে বাঁচতে চাও, জালেম থেকে বাঁচতে চাও, বৈষম্য থেকে বাঁচতে চাও, জুলুম থেকে যদি বাঁচতে চাও, সমাজ এবং রাষ্ট্রের মধ্যে আল্লাহর কোরআন দিয়ে বিচার ফায়সালা করো, তাহলে ওই সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠিত হবে। সকলেই বলুন সুবহানাল্লাহ। এই জন্য জুলুম দূর করার জন্য কার বিধান প্রয়োজন? সকলেই বলুন, জুলুম এবং বৈষম্য দূর করার জন্য কার বিধান প্রয়োজন? আল্লাহর বিধান দিয়ে বিচার ফায়সালা হোক, এইটা আমরা চাই কি চাই না? এইটা শুধু মৌখিকভাবে বললেই হবে না, মৌখিকভাবে বললে ইমানদার হওয়া যায় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মত, তিনটা বিষয়ের সমন্বয় তোমাদের ঈমান আনতে হবে। একটা হচ্ছে ইকরার বিল লিসান, মৌখিকভাবে স্বীকৃতি দিতে হবে। তাসদিক বিল জিনান, অন্তরে বিশ্বাস করতে হবে। আমল বিল আরকান, আর কাজে সেইটা প্রমাণ করতে হবে। সকলেই বলুন সুবহানাল্লাহ। শুধু মৌখিকভাবে বললেই হবে না যে আমরা আল্লাহর আইন চাই, এটা অন্তরে কিন্তু বিশ্বাস করতে হবে, কাজে প্রমাণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? শুধু মৌখিকভাবে বললেই হবে না। আল্লাহর আইন দিয়ে যেন বিচার ফায়সালা করা হয়, সমাজ যেন আল্লাহর আইন দিয়ে পরিচালিত হয়, রাষ্ট্র আল্লাহর আইন দিয়ে পরিচালিত করা হয়, সেই রকমের কাজকর্ম কিন্তু আমাদের করে দেখাতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এগুলা করলে পরেই সমাজ থেকে জুলুমাত দূর হয়ে যাবে, বৈষম্য দূর হয়ে যাবে, সকল প্রকার অত্যাচার দূর হয়ে যাবে, সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠিত হবে, যার যার অধিকার নিয়ে সমাজের মধ্যে তারা বসবাস করতে থাকবে। সকলে বলুন সুবহানাল্লাহ। এই জন্য যারা জুলুম করে আল্লাহ তাদের কি করেন না? পছন্দ করেন না। সকলেই বলুন, যারা জুলুম করে আল্লাহ তাদের কি করেন না? আল্লাহ বলছেন, আল্লাহু লা ইউহিব্বুয যালিমিন। অবশ্যই অবশ্যই আমি রব্বুল আলামিন যারা জালেম, যারা অত্যাচারী, আমি রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তাদেরকে ঘৃণা করে, পছন্দ করি না। কথা বলেন ঠিক কিনা?
9টার আগে দ্বিতীয় বক্তা আসবে আর কি, 9টার আগে।
কেন?
মানে উনি চলে আসছে আর কি, প্রধান বক্তা চলে আসছে।
আসো আসো। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 3 নম্বরে বলছেন, যাদেরকে তিনি অপছন্দ করেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুর। সকলেই বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় যারা দাম্ভিকতা করে আল্লাহ তাদেরকে পছন্দ করেন না। যারা দাম্ভিকতা এবং অহংকারের সাথে দুনিয়াতে চলাফেরা করে, আল্লাহ বলছেন অবশ্যই আমি তাদেরকে অপছন্দ করি, পছন্দ করি না। সকলেই বলুন নাউযুবিল্লাহ। এই জন্য দাম্ভিকতা করে দেখানো যাবে না, অহংকার করা যাবে না। কারণ অহংকার একমাত্র করতে পারেন কে? সকলেই বলুন, অহংকার করতে পারেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা দুনিয়াতে দাম্ভিকতার সাথে চলাফেরা করবে, অহংকারের সাথে যারা চলাফেরা করবে, আল্লাহ তাআলা বলছেন অবশ্যই যারা অহংকার করে দাম্ভিকতা করে দুনিয়াতে চলাফেরা করবে, আমি রব্বুল আলামিন তাদেরকে পছন্দ করি না। সকলেই বলুন নাউযুবিল্লাহ। আমরা কিন্তু অনেকেই অহংকার করে চলাফেরা করি, অনেকেই ক্ষমতার অহংকার করি, অনেকেই টাকার অহংকার করে দাপট দেখাই, অনেকেই চেহারার অহংকার করে, অনেকেই সুন্দর গাড়ি বাড়ির অহংকার করে, অনেকেই সুন্দর চাকরি বাকরির অহংকার করে। কথা বলেন ঠিক কিনা? অহংকার করা যাবে না। আল্লাহ তাআলা বলছেন, যারা অহংকার করে, ও গোলাম, যারা দুনিয়াতে অহংকারের সাথে, দাম্ভিকতার সাথে চলাফেরা করে, আমি রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তাদেরকে পছন্দ করি না, বরং আমি রব্বুল আলামিন তাদেরকে ঘৃণা করি। সকলেই বলুন নাউযুবিল্লাহ। এই জন্য অহংকারের সাথে, দাম্ভিকতার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। কারণ আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুর। যারা অহংকার করে, দাম্ভিকতার সাথে দুনিয়াতে চলাফেরা করে, আল্লাহ নিশ্চয় আল্লাহ তাদের কি করেন না? পছন্দ করেন না। আল্লাহ তাদের কি করেন না? আল্লাহ যাদের পছন্দ করে না, সেরকমের কাজ আমরা কি করব? অবশ্যই আমাদের সাবধান হতে হবে, আমরা যেন ওই সকল কর্ম থেকে বিরত থাকতে পারি। সকলে বলে আমিন। 4 নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, গোলাম, ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 4 নম্বরে বলছেন, আল্লাহ তাদেরকে অপছন্দ করেন, তাদেরকে ভালোবাসেন না, যারা দুনিয়াতে অপব্যয় এবং অপচয় করে, তাদের অর্থ সম্পদ ফুরিয়ে দেয়। সকলেই বলুন নাউযুবিল্লাহ। অপব্যয় করা যাবে না, কারণ কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি আদমকে পাঁচটি প্রশ্ন করবেন। 1 নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মত, কিয়ামতের দিন পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া বনি আদমের কোনো সন্তান এক পা সামনের দিকে যেতে পারবে না। তার মধ্যে 1 নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে প্রশ্ন করা হবে, তোমাদের জীবনকাল তোমরা কোন কাজে অতিবাহিত করেছো? দ্বিতীয় নম্বরে প্রশ্ন করা হবে, তোমাদের যৌবনকাল তোমরা কোন কাজে অতিবাহিত করেছো? 3 নম্বরে প্রশ্ন করা হবে, তোমরা কোন পথে ব্যয় আয় করেছো, কোন পথে তোমরা ইনকাম করেছো? আল্লাহর পক্ষ থেকে কিয়ামতের দিন প্রশ্ন করা হবে। 4 নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মত, 4 নম্বরে প্রশ্ন করা হবে, তোমাদের সেই অর্থ সম্পদ তোমরা কোন কাজে ব্যয় করেছো? সকলেই বলুন সুবহানাল্লাহ। আমরা যদি দুনিয়াতে অপব্যয় করি, যেখানে প্রয়োজন নাই সেখানে যদি আমরা ব্যয় করি, কোরআন হাদিসের পক্ষে ব্যয় করা বাদ দিয়ে যদি আমরা কোরআন হাদিস বিরোধী কর্মকাণ্ডে যদি আমরা ব্যয় করি, কিয়ামতের কঠিন ময়দানে এই প্রশ্নের উত্তর আমরা দিতে পারবো না। কারণ আল্লাহ তাআলা বলছেন, যারা দুনিয়াতে অপব্যয় করবে, অপচয় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ঘৃণা করেন, তাদেরকে পছন্দ করেন না। সকলেই বলুন নাউযুবিল্লাহ। এবং অপব্যয়ের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। এটা হচ্ছে 4 নাম্বার গেল। 5 নাম্বারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল খাইনিন। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় আল্লাহ তাআলা তাদেরকে অপছন্দ করেন, তাদেরকে ভালোবাসেন না যারা আমানতের খেয়ানত করে, যারা বিশ্বাসঘাতকতা করে। কথা বলেন ঠিক কিনা? যারা বিশ্বাসঘাতক করে, আল্লাহর কথা বাদ দেন, যারা বিশ্বাসঘাতকতা করে, আমাদের সমাজের লোকে কি তাদের পছন্দ করে? আমরা কি তাদের পছন্দ করি? যারা বিশ্বাসঘাতকতা করে, যারা আমানতের খেয়ানত করে, তাদেরকে আমরা পছন্দ করি? আমরা যদি পছন্দ না করি, আল্লাহ তো পছন্দ করার প্রশ্নই আসে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা আমানতের খেয়ানত করে দুনিয়াতে, যারা আমানতের খেয়ানত করে, আমি রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তাদেরকে পছন্দ করি না, বরং আমি রব্বুল আলামিন তাদেরকে অপছন্দ করি, তাদেরকে ঘৃণা করি। সকলেই বলুন নাউযুবিল্লাহ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে অপছন্দ করেন, ওই সকল গুণ আমাদের অর্জন করা যাবে না। আমানতের যারা খেয়ানত করে, বরং তারা হচ্ছে মুনাফিক। তারা কি? সকলে বলুন, তারা কি? মুনাফিকরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কাফেরদের থেকেও মুনাফিকদের অবস্থান শোচনীয় হবে, খারাপ হবে। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মুনাফিকরা এমন জায়গায়, এমন খারাপ স্থানে তারা জাহান্নামের মধ্যে থাকবে। কাফেরদের তুলনায় জাহান্নামে মুনাফিকরাই সবচেয়ে নিকৃষ্টতম স্থানে থাকবে। সকলেই বলুন নাউযুবিল্লাহ। এই জন্য আমানতের খেয়ানত করা যাবে না। আমানতের কি করা যাবে না বলেন? আমানতের খেয়ানত করা যাবে না। আমরা মুসলমান, আমরা ইমানদার বলে দাবি করি, আমরা যদি আমানতের খেয়ানত করি, সেটা হতে পারে ক্ষমতার আমানত, সেটা হতে পারে সম্পদের আমানত, সেটা হতে পারে কথার আমানত। আল্লাহ তাআলা বলছেন, যারা আমানতের খেয়ানত করবে, আমি রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তাদেরকে পছন্দ করি না, বরং আমি রব্বুল আলামিন তাদেরকে ঘৃণা করি। সকলেই বলুন নাউযুবিল্লাহ।